রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার একটি মাধ্যম বা আমল। আমরা জানি রসুলকে, নবীকে স্বপ্নে দেখা মানে কি, সে তার উপরে জাহান্নামের শাস্তি হারাম, অর্থাৎ সে জান্নাতবাসী। প্রিয় ভাই, যে ব্যক্তি বৃহস্পতিবারে দিবাগত রাতে সূরা কাউসার, আর এটি হলো কোরআন কারীমের সবচেয়ে ছোট সূরা, ইন্না আতইনা কাল কাউসার ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এইটা এক হাজার বার তেলাওয়াত করবে। এরপরে দুরূদ শরীফ এক হাজার বার তেলাওয়াত করবে, তারপরে সে ঘুমিয়ে তারপর সে ঘুমাবে। ইনশাল্লাহ স্বপ্নযোগে স্বপ্নের মাধ্যমে রসুলকে দেখতে পাবে। প্রিয় ভাই, প্রথম দিন যদি সে নাও দেখতে পারে, অন্তত দ্বিতীয় দিন পারবে। আর দ্বিতীয় যদি মানে দ্বিতীয় দিন যদি সে না পারে, তৃতীয় দিন একই আমল করবে। এইরকমভাবে সে যতক্ষণ পর্যন্ত রসুলকে না দেখবে ততক্ষণ পর্যন্ত সে করতে থাকবে। প্রিয় ভাই, স্বপ্নের মাধ্যমে যদি রসুল নাও আসে, অন্তত আপনাকে আল্লাহ তাআলা রসুল প্রিয়, রসুল পাগল মানুষকে আল্লাহ তাআলা অবশ্যই নিশ্চয়ই কাবা শরীফ, বায়তুল্লাহ শরীফে হজ করা, রসুলের সরাসরি দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই, আমরা জানি শয়তান মানে যে কোনো মানুষের পৃথিবীর সব কিছুরই আকৃতি ধারণ করতে পারে, কিন্তু রসুলের আকৃতি, আকার আকৃতি কি করতে পারে না, ধারণ করতে পারে।